দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব। তাই আজ আমি আপনাদের অনুরোধে আপনাদের সাথে শেয়ার করব ঝুলন যাত্রায় গোপালের সহজ সরল ঘরোয়া পূজাবিধি। স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিলাম।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
এরপর চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে একটি পাত্রে তুলে নিয়ে পুজোর সমস্ত উপকরণে ভালো করে চন্দন লাগিয়ে নেব। এরপর পুজোয় বসেই তেলের প্রদীপ, ধূপকাঠি ও মাটির একটি নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। এখন আমি আমার গোপাল সোনাদের অভিষেক করাবো। অভিষেক পাত্র তৈরি করে নিয়েছি। পিতলের একটি পাত্রে কেশর চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু তুলসী পাতা ও ফুল দিয়ে স্নানপাত্র তৈরি করে গোপাল সোনাদের অভিষেকের জন্য বা স্নানের জন্য নিয়ে এসেছি। পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা। শর্করা অর্থাৎ চিনি অথবা মিষ্টি। এই সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলশঙ্খতে নিয়ে গোপাল সোনাদের অভিষেক করে নেব। বন্ধুরা, এই ঝুলন যাত্রার পবিত্র তিথিতে অবশ্যই আপনাদের বাড়ির গোপাল সোনাদের ও ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্ল পক্ষের একাদশীর দিন থেকেই শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব এবং এই ঝুলন যাত্রা উৎসব চলে 5 দিন ব্যাপী, অর্থাৎ শ্রাবণ মাসের পূর্ণিমার দিন পর্যন্ত। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে সূচনা হয়েছিল এই ঝুলন যাত্রার। বন্ধুরা, শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের 12টি যাত্রার কথা উল্লেখ রয়েছে। তার মধ্যে 5টি যাত্রা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, যেমন রাসযাত্রা, রথযাত্রা, স্নানযাত্রা, দোলযাত্রা এবং ঝুলন যাত্রা।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো
শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর দিন থেকে শুরু করে 5 দিন ব্যাপী, অর্থাৎ শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি, অর্থাৎ শ্রাবণী পূর্ণিমার দিন পর্যন্ত চলতে থাকে এই ঝুলন পূর্ণিমা উৎসব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ঝুলন পূর্ণিমা উৎসবে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহকে এবং সাথে যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে ওনাদের সকলকে সুন্দর করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে, ফুল দিয়ে, নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে পুজোর জায়গাও সজ্জিত করে নানা রকম ভোগ নিবেদন করে ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাসমারোহের সাথে পূজা আরাধনা করা হয়ে থাকে। পুজোর পর অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম এবং তার সাথে সাথে যত বেশি সম্ভব পারবেন এই 5 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন জপ করবেন এবং পুজোর পর দোলনা সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে নানা রকমভাবে দোলনা সাজিয়ে সূর্যের উদয় অস্তের দিক নির্ণয় করে রাধাকৃষ্ণ ও গোপালদের দোল দেবেন এবং ঝুলন যাত্রা উৎসব পালন করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
গোপাল সোনাদের পঞ্চামৃততে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে স্নান করিয়ে নিলাম। আলতো হাতে মুছে এখন গোপালদের বস্ত্র পরিয়ে দিয়েছি। এরপর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, হাতের চুড়ি, গলার হার, মাথার মুকুট পরিয়ে। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন ঝুলন যাত্রার যে কোনো একটি দিন, হয় ঝুলন যাত্রার শুরুর দিন বা শেষের দিন, ভগবানকে বা গোপাল সোনাদের নতুন বস্ত্র পরানোর। আর যদি সম্ভব না হয় তাহলে পরিষ্কার শুদ্ধ বস্ত্র আপনারা পরাতে পারেন। এই 5 দিন নানা রকমভাবে সুন্দর করে সুসজ্জিত করে নিজ সাধ্য সামর্থ্য মতো ভোগ নিবেদন করে ভগবানের পূজা আরাধনা করবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে ঝুলন যাত্রার সময়সূচি।
ঝুলন যাত্রা শুরু হবে বাংলার 31শে শ্রাবণ 1431 এবং ইংরাজি 16ই আগস্ট 2024 শুক্রবার দিন।
এবং এই দিনই পালিত হবে শ্রাবণ মাসের একাদশী অর্থাৎ পুত্রদা একাদশী এবং ঝুলন যাত্রার সমাপ্তি হবে বাংলার 2রা ভাদ্র 1431 এবং ইংরাজির 19শে আগস্ট 2024 সোমবার দিন।
এবং এই পূর্ণিমা তিথিকেই শ্রাবণী পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা এবং সৌভাগ্য পূর্ণিমাও বলা হয়।
দেখুন বন্ধুরা, গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে এখন আয়না দর্শন করিয়ে নেব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার গোপাল সোনাদের কেমন লাগছে। বন্ধুরা, এই ঝুলন যাত্রার 5 দিন ব্যাপী সুন্দর করে সাজিয়ে ভগবানের ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন এবং এই 5 দিন ব্যাপী নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং নিজ সাধ্য সামর্থ্য মতো ভোগ নিবেদন করবেন। পারলে ঝুলন যাত্রার শুরুর দিন এবং ঝুলন যাত্রার সমাপ্তির দিন নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগ ভগবানকে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন।
চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল ভগবানের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপালদের এখন সুন্দর করে সাজিয়ে নেব। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঝুলন যাত্রার পুজো আপনারা কবে করবেন। বন্ধুরা, ঝুলন যাত্রা যেদিন শুরু হচ্ছে সেই দিন থেকেই ঝুলন যাত্রা সমাপ্তি পর্যন্ত, অর্থাৎ এই 5 দিন ব্যাপী রাধাকৃষ্ণ সহ গোপাল সোনাদের পূজা আরাধনা করতে হবে সুন্দর করে সাজিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে। এবং পুজোর পর অবশ্যই দোলনাও দোলাতে হবে, দোলনাও সুন্দর করে সাজাতে হবে। বিশেষ করে ঝুলন পূর্ণিমার দিন, অর্থাৎ ঝুলন পূর্ণিমার সমাপ্তির দিন আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো ভগবানকে নতুন বস্ত্র পরিয়ে, অভিষেক করিয়ে, সুন্দর করে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সাজিয়ে, নানা রকম ভোগ নিবেদন করে ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করবেন।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তার সাথে সাথে পুজোর পর ভগবানের অষ্টোত্তর শতনাম বা যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন জপ করবেন এবং তারপর ভগবানকে দোলনা দোলাবেন, দোলনাও সুন্দর করে সুসজ্জিত করে নেবেন। ভগবানকে ভোগ নিবেদন করব, তাই ভোগের থালা গ্লাস সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সবার প্রথম 5 রকম গোটা ফল, তাতে চন্দনের ফোঁটা দিয়ে তুলসী পাতা ও ফুল সহযোগে গোটা ফল নিবেদন করলাম। বন্ধুরা, আপনারা অবশ্যই গোটা ফল এবং তার সাথে ফল বানিয়েও ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এবং মিষ্টি, মাখন, মিশ্রি ও গোপাল সোনাদের জন্য চকলেট ভোগ নিবেদন করলাম।
ভোগ নিবেদনের পর এখন আরতি করে নিচ্ছি।
আরতির পর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ে আমার পুজো সম্পূর্ণ করে নেব।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, পূজা রাখিল নাম পতিত পাবন হরে, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো বন্ধুরা,
এইভাবে ভগবানের অষ্টোত্তর শতনাম পড়ে আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে ভগবানকে প্রণাম করে নিলাম।
তো বন্ধুরা, এইভাবে ভগবানের অষ্টোত্তর শতনাম পড়ে আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে ভগবানকে প্রণাম করে নিয়ে গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে গোপাল সোনাদের হাতের বাসি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে গিয়েছিলাম ঠাকুর ঘর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এরপর বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দিয়ে গোপাল সোনাদের এখন নিয়ে এসেছি দোলনায়। ফুল দিয়ে ফুলের মালা দিয়ে দোলনা একটু সাজিয়ে নিয়েছি।
তো বন্ধুরা,
এইভাবে খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আমি প্রতি বছর ঝুলন পূর্ণিমায় আমার গোপালের সেবা করে থাকি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলকে ঝুলন পূর্ণিমার আগাম অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ঈশ্বর সকলের মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।